এবিএন বাংলা টিভি ও দৈনিক দিন প্রতিদিন পত্রিকার যৌথ উদ্যোগ বান্দরবান অফিস উদ্বোধন ও বনভোজন অনুষ্ঠিত হয়। বান্দরবান জেলা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এবিএন বাংলা টিভি ও দৈনিক দিন প্রতিদিন পত্রিকার যৌথ উদ্যোগে বান্দরবান অফিস উদ্বোধন অনুষ্ঠিত হয়। আঠাশ এক দু হাজার পঁচিশ ইং রোজ মঙ্গলবার দুপুর বারোটা ত্রিশ মিনিটে কে এস মং ভবন, নিচতলা, মধ্যমপাড়া, বান্দরবান। অফিস উদ্বোধনের শুরুতে দোয়া মোনাজাত করেন বান্দরবান জজ কোর্ট মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মজিবুল হক। এবিএন বাংলা টিভি ও দৈনিক দিন প্রতিদিনের অফিস ফিতা কেটে উদ্বোধন করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান প্রেস ক্লাব এর সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনারুল ইসলাম মিনার। এ সময় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির। এ সময় আরও উপস্থিত ছিলেন মাছরাঙ্গা টিভির বান্দরবান জেলা প্রতিনিধি কৌশিক দাস। আরও উপস্থিত ছিলেন এবিএন বাংলা টিভির চেয়ারম্যান মোহাম্মদ আজমত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দৈনিক দিন প্রতিদিন পত্রিকার স্টাফ রিপোর্টার ডেভিড সাহা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, সাংবাদিকরাই দেশের দর্পণ, সাংবাদিকরাই পথে প্রান্তরে বিভিন্ন জানা অজানা জায়গায় গিয়ে সঠিক খবর সংগ্রহ করেন এবং সবার উদ্দেশ্যে তিনি বলেন, আগামীতে সঠিক নিউজ যেন সাহসিকতার মাধ্যমে যেন প্রকাশ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন টোয়েন্টি ফোর নিউজ বান্দরবান জেলা প্রতিনিধি ইয়াসানুল হাকিম চৌধুরী। আরও উপস্থিত ছিলেন সিএসটি ডট কম সম্পাদক ও প্রকাশক লুৎফুর রহমান উজ্জ্বল। এ সময় আরও উপস্থিত ছিলেন এখন টিভির বান্দরবান জেলা প্রতিনিধি রিজভী রাহাত। আরও উপস্থিত ছিলেন মাছরাঙ্গা টিভির বান্দরবান জেলা প্রতিনিধি রাহুল কান্তি চোটন। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক বাসু দাস। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক আব্দুর রশিদ। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক শহীদুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক নূর হোসেন। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক শফিকুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক Osman Gani, staff reporter, A B N Bangla T V. এ সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক আমিনুল ইসলাম, বাঁশখালী প্রতিনিধি, এবিএন বাংলা টিভি। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক সুজন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক আলমগীর হোসেন, এবিএন বাংলা টিভি লামা প্রতিনিধি। পরিশেষে এবিএন বাংলা টিভির পক্ষ থেকে কলম উপহার প্রদান করেন সকল উপস্থিত সাংবাদিক ও নেতৃবৃন্দকে A B N Bangla TV chairman Mohammad Asmat Hossain. উদ্বোধনী অনুষ্ঠান শেষে সবাইকে নিয়ে এবিএন বাংলা টিভির চেয়ারম্যান বান্দরবান মেঘলা তালুকদারপাড়া রূপনগর বাগান বাড়িতে বনভোজনের আয়োজন করেন। এ সময় উপস্থিত সকল সাংবাদিকরাই বনভোজনের আয়োজকদের প্রশংসা করেন।
বান্দরবান প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনারুল ইসলাম মিনার তিনি বলেন, এত সুন্দর বনভোজন আয়োজন ও স্পটটি আমাদেরকে খুবই মুগ্ধ করেছেন প্রাকৃতিক পরিবেশ এর মাধ্যমে। আগামীতে আমরা যদি বনভোজন করি, রূপনগর বাগান বাড়িতে করার চিন্তা ভাবনা করব।